এই ব্যাকটেরিয়া তো পাতা পড়ার জন্য তাহলে কোনো ওষুধ নাই, কোনো রাসায়নিক নাই।
কোনো অবস্থায় দেবেন না, দেবেন না। বাজারে অনেক কোম্পানি দেখবেন বলবে যে এটা একটু দেখেন, আপনি দিবেন 50% হবে, কিন্তু এই 50% সরকারিভাবে অনুমোদিত না।
না স্যার, এই যে বাজারে বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন ধরেন এই যে আমি বলি দুই চারটার নাম বলি, যেমন ব্যাকটাপ, তারপরে আপনার ব্যাকট্রোল, এই জাতীয় আছে।
আর ব্যাকট্রল, বিসমার্থিওজল।
হ্যাঁ, এবং এইগুলো স্যার যেটা সবচেয়ে বড় প্রবলেম আমরা এখন করতেছি, এইটা যদি আপনারা একটু খেয়াল করেন আর কি, এই যে উপসহকারী যারা আছে আর কি বিভিন্ন উপজেলাতে আর কি, এই ইউনিয়ন পর্যায়ে যে উপসহকারীরা, এরা এই জিনিসটা বেশি সাজেশন দেয়।
না, আমি সাধারণত বিশেষত মাঠ পর্যায়ে যারা কৃষি সম্প্রসারণ কাজের সাথে জড়িত আছেন, আমি প্রশিক্ষণে তো বলি, একই সঙ্গে এখনো বলছি যে কোনো অবস্থায় ব্যাকটেরিয়া জনিত রোগের কারণে আপনারা ব্যাকটেরিসাইড দিতে বলবেন না।
তাদের উদ্দেশ্যে একটু বলেন স্যার এটা।